আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রত্যেক দিনের মতো আজকেও একটা নতুন ভিডিও নিয়ে আসছি আপনাদের মাঝে। আজকের ভিডিওটা হচ্ছে যারা কমেন্টে ব্লক খেয়েতেছেন, যারা কমেন্টে ব্লক খাচ্ছেন তাদের জন্য ভিডিওটা। যারা নতুন আছেন তারা শুধু বেশি বেশি ব্লক খাচ্ছেন। কেন ব্লক খাচ্ছেন? আর যারা ব্লক খেতেছেন কি কারণে ব্লক খাইতেছেন এটা কেউ জানেন না, শুধু জানতেছেন যে বলি ব্লক খাইতেছেন আর ব্লক দিতেছে আপনাদেরকে। 24 ঘন্টার, 4 ঘন্টা, 6 ঘন্টা, 8 ঘন্টা এরকম ব্লক দিতেছে আপনাদেরকে। তো আমি দেখেন কালকে একটা ব্লক দিয়েছে আমাকে, এই যে উপরে যে দেওয়া আছে এটা দেখেন, এটা হলো আপনার 24 ঘন্টার ব্লক। এখানে কি কি ব্লক দেওয়া আছে? এখানে দেওয়া আছে 5টা ব্লক দেওয়া আছে। প্রথমত আপনি কাউকে লাইক করতে পারবেন না, দ্বিতীয়ত আপনি কাউকে লাভ রিয়েক্ট দিতে পারবেন না, তৃতীয়ত কমেন্ট করতে পারবেন না, চতুর্থত হচ্ছে আপনি ফলো করতে পারবেন না, পঞ্চম হলো আপনি শেয়ার করতে পারবেন না। ঠিক আছে, এই 5টা অপশন অফ করে দিয়েছে 24 ঘন্টার। এটা কেন করে দিয়েছে? আমি এত পরিমাণ মানুষকে কমেন্টের রিপ্লাই দিই, এত পরিমাণ লাভ রিয়াক্ট দিই, এত পরিমাণ মানুষকে ফলো করি, যার কারণে লিমিট ক্রস হয়ে গিয়েছে। লিমিট ক্রস হয়ে গিয়েছে, যার কারণে আমাকে ব্লকটা দিয়েছে। তো এই ব্লকটা দিয়ে আমাকে এটাই বুঝিয়েছে যে আমি যেন একটু কমিয়ে দিই সবাইকে, ফলো দেওয়া, রিয়েক্ট দেওয়া, আপনার কমেন্টের রিপ্লাই দেওয়া বা কমেন্ট করা, এগুলো আমাকে একটু সতর্ক করে দিয়েছে। তো আমি যদি এটা না মানি, নেক্সট টাইমে আমাকে কি করবে? আমাকে কিন্তু নেক্সট টাইমে এর চেয়ে আরও বড় কিছু করতে পারে বা বড় কোনো সমস্যায় ফালাইতে পারে। ঠিক আছে, যেহেতু আগে আমাকে সতর্ক করা দিয়েছে, সতর্ক আমি যদি না শুনি বা না মানি তাহলে আমাকে কি কি করবে? এমনও হতে পারে আমার এই মনিটাইজেশনটা রেস্ট্রিক্টেড করে দিতে পারে, আনপাবলিশ করে দিতে পারে। ঠিক আছে, যেহেতু ফেসবুক আমাকে সতর্ক করে দিয়েছে, ফেসবুকের সতর্কবাণী ওটা আমার মানতে হবে। এখন আমি কি করতেছি, এখন আমি কমেন্ট কমাই দিচ্ছি, আমি মানুষকে ফলো কমাই দিচ্ছি, মানুষকে আমি রিপ্লাই কমাই দিচ্ছি, আমি মানুষকে লাভ রিয়েক্ট কমাই দিচ্ছি। কেননা আমি একজনকে ভালোবাসতে গিয়ে আমার ক্ষতি হোক এটা কেউ চাবে না। আর ফেসবুকে বলতেছে যে আপনি অতিরিক্ত করে ফেলেছেন, অতিরিক্ত দিয়ে ফেলেছেন, যার কারণে আপনাকে ব্লকটা দেওয়া হয়েছে।
তো এই কারণে ফেসবুক আমাকেও সতর্ক করে দিয়েছে। এখন ফেসবুক যেহেতু আমাকে বলেছে আপনি কমিয়ে দেন, তো আমি কমিয়ে দিলে আমার সমস্যা নাই। কিন্তু ফেসবুকের কথা না শুনে আমার আইডি গ্রো করার জন্য যদি আমি বেশি বেশি করি তাহলে আমার সমস্যা হয়ে যাবে, আমার মনিটাইজেশনটা আনপাবলিশ করে দিতে পারে, রেস্ট্রিক্টেড করে দিতে পারে। তো এই ভিডিওটা এই কারণে করেছি যে নতুন ভাইরা আছেন, বোনেরা আছেন, আপনারা যারা সমানে দেখে না দেখে আপনারা কমেন্টে রিপ্লাই দিচ্ছেন, কমেন্ট করতেছেন, লাভ রিয়েক্ট দিচ্ছেন, ফলো দিচ্ছেন, শেয়ার করতেছেন, হ্যাঁ, আপনারা একটু ঠান্ডা মাথায় ভাইবা চিন্তা তারপরে শেয়ার দিবেন, লাভ রিয়েক্ট দিবেন, কমেন্ট করবেন, ফলো দিবেন, ঠিক আছে? তা না হলে একজনকে খুশি করতে গিয়ে আপনি নিজের ক্ষতি হয়ে যাক এটা আমি চাই না। তবে সবাই একটু সতর্ক হয়ে যাবেন। আর কমেন্টের ব্লক দিলে এটা এরকম কোনো কিছু না যে আপনি কিছু হয়ে যাবে। আপনার যে প্রত্যেক দিনের যে ভিডিওর যে টাইমটা আছে ওই টাইমে আপনি ভিডিও আপলোড দিয়ে যাবেন, আপনার ফটো আপলোড দিয়ে যাবেন, আপনার লাইভ টাইম থাকলে লাইভ করবেন, ঠিক আছে? আর সবাইকে ট্যাক্স ফটো আপলোড দেওয়ার মাধ্যমে জানিয়ে দিবেন যে আপনি কমেন্টে ব্লক খেয়েছেন, ঠিক আছে? সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।